এখন সব শান্ত নদী। ক্লান্ত নদীর মনেই পড়ে না কদিন আগে সে কি কাণ্ডটাই না করেছিল। কেমন আছে সুন্দরবন? ঝড় সামলে ঘর বেঁধেছে নতুন করে? কিভাবে কাটছে তাদের দিন? দুবেলা খাবার জুটছে? আদৌ পৌঁছেছে কি ত্রাণ? 2 সপ্তাহ পর এনবিটিভির প্রতিনিধি সুন্দরবনের মানুষের কাছে মানুষের অবস্থার কথা শুনলেন। আমফানের তাণ্ডবে সব হারিয়েছেন, মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। যতদূর দেখা যায় শুধু কান্না আর কান্না।
পুরো সব ভেসে চলে গেছে। এবার আমি বহুত কষ্ট করে মেহনত করে ঘরটা করে আমি এখন মোটে এ করতে পারিনি। বহুত কষ্ট করে, আমার মেহনত কষ্ট করে, আমার এমনি কেউ নেই, আমি একা বলবো। মনে কষ্ট তো আমি মোটে এ করতে পারি না।
তো সেদিন ঝড়ে কোথায় ছিলেন? সব তো এই
সেদিন ঝড়ে পুরো স্কুলে গেলাম, বাচ্চাদের নিয়ে পড়ে গেলাম, সেদিন উঠতে পারিনি, পায়ে কাটা ফুটেছিল, মোটে এত মোটে থাকতে পারিনি। বহুত কষ্টের মধ্যে আছে আমি এখন।
কোনো সহযোগিতা পেয়েছেন?
বহুত কোনো সহযোগিতা আমি ভালো পাচ্ছি না। এই আমি এখন আর কিছু না, একটা ঘর হলে মোটে একটু আশ্রয় থাকতে পারবো, ঘর নাহলে মোটে কিছু করতে পারি না।
এখন কি হলে আপনার ভালো হয়?
আমাদের প্রতিনিধিরা সেখানে যেতেই ঘিরে ধরে তাদের মনের দুঃখ কষ্টের কথা বলতে থাকেন তারা।
এতটা জল, এতটা জল, সাঁতার গাড়ি পাই গেছি গিয়ে 14টা ছাগল আছে আমার। 14টা ছাগল কী করলাম, গ্রিল করলাম পাকা করে, ওই খুলে ওই ছাগলগুলো সব ছেড়ে দিলাম। মুরগিগুলো কোটাল মধ্যে আছে, গলার টুপি দিয়ে গ্রিলের মধ্যে ফেলে দিয়ে গ্রিলে তালা দেওয়া বেরিয়ে গেলাম।
ঘরের ভিতরে?
হ্যাঁ, ঘরের ভিতরে।
তো সেগুলো সব বেঁচে আছে?
বেশি আছে।
আমাদের নেই।
না না, খানি খানি মরি যাচ্ছে।
আমার আছে, আমার আছে, ওই সাইডে ওদের মরে গেছে সব, এদের ওদের সাইডে মারা গেছে, আমার সাইডে আমি বাঁচাইছি এক করে।
আমাদের সব গেছে। আর ওই যে বাড়ি দিয়ে ওই ওদের 14-15টা ছাগল মরি গেছে।
না না, আমাদের খানি খানি মরি গেছে। আর এই জিনিসপত্র, সংসারে জিনিসপত্র
জিনিসপত্র গেছে,
সামনে আসুন, সামনে আসুন।
হাত পা সব চলে গেছে।
জিনিসপত্র গেছে,
আপনার ছাগলগুলো মারা গেছে?
ওই ওনার স্ত্রী।
হ্যাঁ, ছাগলগুলো আছে, মুরগিগুলো গেছে অর্ধেক মারা। আর কাপড় চোপড় এমনি জিনিসপত্র গেছে,
হাঁড়ি কুড়ি থাল বাসন।
রান্না খাবার কিছু নেই,
কিচ্ছু নেই।
সব
নদীর ধারে না সব আর চলে গেছে।
সব ভেসে চলে গেছে।
হ্যাঁ,
আমাদের বাদটা দেখে আসবে, আমাদের বাদটা দেখে আসবে।
তিনটে কাঠের, তিনটে চারটে গাছ কাটা ছিল, একটাও নেই, সব ভেসে চলে গেছে কাঠের গুঁড়ি।
বাদ
হ্যাঁ, আমরা মহিলারা মেম্বারের বাড়ি সব চলে গেলাম যে আমরা কি খাবো, বাচ্চা কাচ্চা কি দেবো।
চারটে ছেলেপিলের ঘরের জিনিস, খোরাকির জিনিসপত্র ঘরগুলি কাটিয়ে দিলাম
আমফানে সব ভেঙেছে, নদীর বাঁধে ভেসেছে, গ্রামের পর গ্রাম ভিটেমাটি হারিয়ে এখন রাস্তাতে গৃহের বাস। খড়কুটো আঁকড়ে টিকে থাকার লড়াই ধরা পড়ল এনবিটিভির ক্যামেরায়।
আমাদের বেশি ক্ষতি হচ্ছে নদীর ধারে বাঁধ
ভোট দিতে।
হ্যাঁ,
বাঁধ বাঁধা হয়নি ভালো। আমরা এই যে গোন আসতেছে, এই গোনে আমরা সব চলে আবার তো ভেসে যাব।
এই গনুকে আবার সেটাই যাবো,
আমাদের আশ্রয় আর না থাকতে পারলে আমরা কি করে থাকবো?
এই গণমুখী হয়তো আবার সেটাই যেতে হবে আমাদের।
মেম্বারের বললি, মেম্বার সাহেব বিডিওর কাছে
আপনার মেম্বার কোন দলের মেম্বার? তৃণমূলের।
হ্যাঁ, মেম্বারের বাড়ি আমরা ঘেরা করি, মহিলারা সব গিয়েলাম, গিয়ে ওখানে বিডিওর কাছে মেম্বার গিয়েল, গিয়ে তার পরের দিনকে ওই কটা 2-3 দিন পর তাই ওই বাঁধ
আচ্ছা, বান্দা
কটা ছোটো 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 বল্লা পড়ছে,
দেখছে, তা এখনো বাঁধ হয়নি। এই যে বড় বন আসছে, এই বনে কি হবে তার ইয়াতা নিয়ে আমাদের কোরআনটা এখন
আর জোরালো গণ এসছে সামনে।
যে এপারে ভারত আর ওপারে ইন্ডিয়া,
কখন মরি।
হ্যাঁ,
হ্যাঁ,
বাংলাদেশ,
এবারে ইন্ডিয়া, ওপারে বাংলাদেশ।
ওই তো বাংলাদেশ, ওই তো ওই যে বাঁধ, এই।
নদীর ওপারে বাংলাদেশ।
হ্যাঁ।
ওই নদীতে গেলে।
ঝড়ের দিনে ছোট বাচ্চা ও সংসার গুছিয়ে কোনো ক্রমে স্কুলে ঠাঁই হয়েছে। আজও ঘরে ফিরতে পারেনি অনেক পরিবার। আমরা এলাকার বিভিন্ন চিত্র যখন ক্যামেরা বন্দি করছি, তখন ছোট ছোট বাচ্চারা আমাদের সঙ্গে ঘুরছে। আমরা তাদের জন্য কিছু বিস্কুট নিয়ে গিয়েছিলাম। বাচ্চাদের হাতে তা তুলে দিতে তারা খুব খুশি হয়েছে। সামান্য হলেও তাদের হাতে এইটুকু তুলে দিতে পেরে যেন একটা নতুন স্বর্গ খুঁজে পেয়েছিলাম আমরা।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নম্বরে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।